Krishna Krishna Hare Hare, Hare Ram.
নমস্কার, sangitar sansar এই সুপ্রভাতে সকল দর্শক বন্ধুকে জানাই শিশির ভেজা একরাশ ভালোবাসা। উদিত সূর্যর মাঝে প্রতিচ্ছবি, এই প্রতিচ্ছবিতে দেখা যাচ্ছে যে উপরের গাছগুলোর ছায়া জলের উপরে পড়ে শান্ত স্নিগ্ধ তা বিরাজ করছে। আর এই বিরাজতার মাঝেই আমি এসে পড়েছি একদম বাড়ি থেকে অনেকটা দূরে, যেটা প্রায় 7 থেকে 8 কিলোমিটার হবে আমাদের বাড়ি থেকে দূরত্ব। এই জায়গাটায় একসময় আমরা ঘুরতে আসতাম। তো আজ মনে হলো সকালবেলা যে ওই জায়গা থেকে একটু ঘুরেই আসি। তো আমি অনেক ভোরে বেরিয়ে পড়েছি, ততক্ষণে বাড়িতে কেউ উঠিনি। তো এখানে এসেই সেই ছোট্টবেলার একটা কথা মনে পড়ে গেল। শিক্ষক মহাশয়রা পড়াতেন আর বলতেন, দূরে কোন শয্যায় একা কোন ছেলে বংশীর রব শুনে ভাবে চোখ মেলে। তখন কিন্তু ভাবিনি এইসব কথার মানে। এখন শুধু ভাবছি যে এসব কথা শুধু কথার কথা নয়, এসব কথা মনে গাঁথা। তো যাই হোক, আমি ফিরব বাড়ির পথে। তো আপনাদেরকে শেয়ার করলাম এই মনোমুগ্ধকর পরিবেশ। বিস্তর জায়গা জুড়ে আছে গ্রাম শূন্য একটা খাল, আর তার পাশ দিয়ে একটা রাস্তা, যে রাস্তাটা অনেকটা বিস্তর লম্বা। আর ওই যে দেখা যাচ্ছে সারি সারি পোস্ট, ওটা হলো পাওয়ার হাউস। ওখান থেকেই আমাদের সমস্ত ইলেকট্রিক সাপ্লাই হয়। আর তার মাথার উপরে যে জ্বলজ্বল করছে নক্ষত্রটি, যে নক্ষত্রটি আমাদেরকে সবার আলোর দিশারি। তো আমি ফিরব বাড়ির পথে, আর এই পথ দিয়েই আমি এসেছিলাম, আর সেই পথেই আমি ফিরে যাব। ওই যে খাল, বিস্তর খাল, বহুদূর পর্যন্ত দেখা যাচ্ছে যতটা ক্যামেরায় আসছে। তো সকালবেলা একটু একটা মনোরম পরিবেশ আপনাদেরকে উপহার দিলাম।
আমাকে বাড়ি গিয়ে আমার নিজের কাজে বেরোতে হবে, তাই আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমি ফিরে চলেছি বাড়ির পথে। বেলা বাড়তে বাড়তেই কিন্তু কুয়াশাটা একটু একটু করে সরে যাচ্ছে, মানে সবে সবে কুয়াশা পড়া শুরু হয়েছে। তো আমি যখন এসছিলাম প্রথমে এই কুয়াশার মধ্য দিয়েই কিন্তু এসছি, আস্তে আস্তে কুয়াশাটা কেটেই গেছে। আমি কিন্তু এই পথ দিয়েই অনেকটা দূরে গেছিলাম, প্রায় কাছাকাছি চলেই এসছি। হ্যাঁ, সকালবেলা মর্নিং ওয়ার্কের পরে এসে বাগানে হাত দিলাম, আর বাগানটা রেডি না করলে হবে না, অনেকটা পিছিয়ে গেছি বৃষ্টির কারণে। গতবার এরম দিনই আমাদের কিন্তু সবজি তৈরি হয়ে গেছিলো, কিন্তু এবার সেটা অনেকটা আমরা পিছিয়ে গেলাম। তো বেশ কিছুটা কুপিয়েছি আজকের, একদিনই সব কোপানো সম্ভব না, আরও কাজ আছে, আর বেশি একদিনে করলে শরীরও সায় দেয় না। তো আর একটু কোপাবো, কি যাবো বাড়ির দিকে।
চলো চলো, সকালে টিফিনটা করে নাও, তারপর আবার আসবে, চলো।
খাবার রেডি হয়ে গেছে অলিভিয়া?
হ্যাঁ হ্যাঁ, ও মা আর অলিভিয়াকে দিয়ে এসছে, এবার তুমি চলো। খাবে, ওই শিখাতে পড়তে গেছে, ও পড়ে এসে খাবে।
আচ্ছা চলো।
হুম।
ছবি নিয়ে
সোনার ফুল যাবে কি পায়
অলিভিয়া, তোমার খাওয়া হয়ে গেছে?
না,
অলিভিয়া আজকে ঠাকুরমার কাছে খাচ্ছে আর শুধু দুষ্টুমি করছে।
না, আরে আরে আরে।
আচ্ছা নিচ্ছি তো, আমি খেয়ে নি। তোমার খাওয়া হয়ে গেছে? বাহ, আছে একটু আছে, আচ্ছা খেয়ে নাও। আমি খাবো।
ভালো লেগেছে? কি খাচ্ছ? ওটা কি কি খাবার? কি নাম?
হলো খিচুড়ি।
খিচুড়ি বা
ডালিয়া।
রাজডালি। তুমি সকালবেলা কি পড়াশোনা করেছো? কি পড়েছো? ওয়া, কেন সে আতা গাছে তোতা পাখি পড়োনি? কই একটু বলো দেখি, একটু বলো, আতা গাছে তোতা পাখি বলো।
তোতা পাখি।
ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ? নমস্কার।
সকালবেলা টিফিন খাওয়ার পরে তো এই ডেলি কাজকর্ম শুরু হয়ে গেছে। নাচ করছে আবার অলিভিয়া, নাচ করছো? করো দেখি, করো দেখি, একটু নাচ করো দেখি। ও ময়না ছেলাক ছেলাক করো দেখি একটু ঘুরে ঘুরে। এদিকে আসো, এদিকে আসো, যেও না, গুড় গুড় করে দৌড়াচ্ছে। জলটা রোদ্রে দিয়ে দি, কাঠগুলোও রোদ্রে দেওয়া হয়েছে এখন। কোনো
অনেক কিছুই তো রৌদ্র দিয়েছে দেখছি, শুধু কি কাঠ?
হ্যাঁ, ব্যাগগুলোও ধুয়ে দিলাম। ওই ঐশিকার স্কুলের ব্যাগ, আমাদের ব্যাগ। ঐশিকা আসো, এই ডব্লিউগুলো কাজগুলো করে নাও, আসো।
হলুদের প্যাকেটে আবার কি সমস্যা?
হলুদের প্যাকেটেই সমস্যা হয়েছে। অন্যান্যবার হলুদ আনে আমাদের, মানে একসঙ্গে অনেকটা করে হলুদ আনা হয়, তবে এরকম পোকা লেগে যায়নি। এবার সে পোকা হয়েছে, তো একটু ভাবছি প্যাকেটটা ফাটিয়ে আর রৌদ্রে দেবো। প্যাকেট শুদ্ধই রেখেছি, তাই পোকা হয়ে গেছে, কি কারণে জানি না।
এরকম তো হয় না কোনোদিন।
কোনোদিন হয় না, কোনোদিন আজ পর্যন্ত আমাদের কত কত একসঙ্গে ওই ভাত বসিয়ে এসছি প্রেসারে, ওই জন্য।
কি শব্দ হচ্ছে গো ঘরে? ও আচ্ছা, তো ও তো ধারে কাছে না যাও, নাহলে ও উঠবে কি করে?
আচ্ছা আমি যাচ্ছি। দেখো হলুদ এবার কালো কালো কি পোকা লেগেছে, এরকম লাগে পোকা,
হলদি পোকা লাগে, হলদি ধান ও রোদ দেখে,
তাই না? দেখো এই কালো কালো এই পোকা হয়েছে।
রোদ দেখে রোদে
রৌদ্রে দাও
ওই তোমার সুপারির গামলার ধারে দিই নাকি?
না, নিচে দাও, কোথায় পড়ে টড়ে যাবে গেলে আর নেওয়া যাবে না।
নিচে নিচে কমায় দেবে, তাহলে ওই
নিচে দিলে তো বিড়াল বা কুকুরে যদি প্রস্রাব করে দেয়।
ঠকবে কোন
দাও, চালে তুলে দেই দরকার হলে
ওই
ওই মা দিয়েছে পলিথিনের ওপরে, ওইখানে দিয়ে দিই।
দাও।
মা সুপারি রৌদ্র দেওয়া আছে না,
বাগানে দেয়, বাগানে
হ্যাঁ বাগানে
না বাগানে বিড়াল হাঁটে,
এইখানে দিয়ে দিই।
দাও।
হ্যাঁ, শোভন হালদারের এক মাসের সোনালি ক্লিয়ার আছে।
24/9 সোনালি দিয়েছিল, ঠিক আছে, যে টাকাটা তোমার কাছে আছে।
এখানেই দেওয়া থাক, একটু রৌদ্র, কড়া রৌদ্র পেলে তো পোকাগুলো মনে হয় বেরিয়ে হয়ে যাবে
আর শুভনন্দাও দিয়েছিল 1000, তোমার কাছে আছে।
আচ্ছা।
এই শুভনন্দার 100 আছে তোমার কাছে।
নাকি, আর না হলে শেষে ওই নেটে ঠুকে নিতে হবে, তাহলে পোকা বার হয়ে যাবে।
হুম হুম।
অনেকটা হলুদ তো ফেলে দেওয়াও যাবে না।
বাবা 5000 টাকা পুরো
বাবা
আমা পান খেয়ে না কলা খাও সকালবেলা?
কালকে রাত্রিবেলা ওই সে বাবা নিয়ে এসেছিল।
আমার সকালবেলা মনে হয়নি, আমার মালের ব্যাগের ভিতর রেখেছিলাম ওই ইঁদুরে খাবে বলে।
হ্যাঁ ব্যাগের ভিতরে আমিও ফোন অলিভিয়া একটা খেয়েছে, তুমি একটা, ও এই তো তোমাদের জন্য দুটো আছে, তোমরা নাও।
তুমি একটা খাও। তা সে ঐশিকা আসুক, ঐশিকার আমি একসাথে খাবো, তোমরা দুজন খাও একসঙ্গে এখন।
হ্যাঁ এখানে থাক, তোমরা দুজন নিয়ে নাও।
ঐশিকা এলে খাবো।
হ্যাঁ এটা কে? কাদের বাড়ির মেয়ে রে এটা? এটা কাদের বাড়ির মেয়ে?
ওগুলো খাবো।
তো এটা অলিভিয়া? তাই? ও অলিভিয়া, মাম্মাম কে খাবে? জ্যাঠামশাই কি মাম্মাম দিয়ে গেছে তুমি দেখেছো? হ্যাঁ তুমি সুজি খেয়ে এখনো মুখ ধোনি না, এখনো খাওয়া হয়নি।
জ্যাঠামশাইয়ের হাত ধরে নিয়ে এলো, দেখেনি?
তাই তুমি যাও মুখটা ধুয়ে আসো ঠাকুমার কাছ থেকে, না একটু খেয়ে নাও দিদির সঙ্গে, যাও একটু খেয়ে আসো।
এখনো নিয়ে তো
ওরা দুই বোনে একটু সুজি খাচ্ছে, ঐশিকা পড়ে এসছে, ওকে সুজি করে দিয়েছি, তো ও ওর সঙ্গে পড়ে আর একটু খেয়ে নিচ্ছে।
আমার কি মাছ? আমার দেখি
তাই না?
কি মাছ? এই দেখো কি মাছ, এটাই হচ্ছে সাত হাতে মাছ।
কি মাছ এগুলো? হাতে মাছ
হ্যাঁ সাত হাতে মাছ। তো
জ্যাঠামশাই বড় মাছ কিনেছিল, কিনে
ভালো লাগে।
সাত হাত তো না, সাত হাতের এক হাতের কম মনে হয় এরকম একটা।
নামটা ওই মাছের।
আমার সাদা মাছ ভালো লাগে খেতে।
হ্যাঁ নামটা হচ্ছে সাত হাত, কিন্তু এতে আমরা যেটা নিয়েছি সেটা 7 পিস, সেটা 7 হাত না। তো এখন এই মাছটা ভেজে নেবো। আর বড়দা মাছ কিনে বাড়ির জন্য বা আমাদের জন্য কিনে আর দিয়ে গেল, বললো মা এই মাছটা খেতে ভালোবাসে।
আমার ভালো লাগে।
মা কিন্তু সেদিন ভিডিওতে বলছিল অবশ্য যে আমরা সে পাড়া গাঁয়ে মাছ হলো আসতো আর এরকম কিনে খেতাম বৌমা, তো সেই স্বাদ হেতে মাছ আজকে বড়দা দিয়ে গেছে বলতে বলতে।
আমার
তো মায়ের প্রিয় মাছ বলাও চলে, মা একটু খুব ভালোবাসে এই মাছ খেতে।
আমিও।
তুমিও? আচ্ছা সবাই মিলে।
আমি আমি
এই
তুমিও? আচ্ছা
এখন কিরম ভালো নাও, এই নাও,
মা ভালোবাসে, মায়ের জন্য আমাদেরও খাওয়াটা হয় ভালো।
এই নে, এই নে।
কে খাবে, কে খাবে মাছ?
মাকে মারতে নেই।
মশা মারছে।
ও আর আমাদের বাড়ির সেই মাছ হচ্ছে এই বাড়ির মাছ বলতে জালে ধরা কই মাছ। আসলে সব মাছ নিতে পারিনি, পচে গেছে। যে মাছগুলো ভেসেছিল দেখাচ্ছিলাম, ওই মাছগুলো কিন্তু পচে গেছে।
ওখানে দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে যাও।
তো যাই হোক, এই দিয়ে কলা শুক্তো হবে আর মাছের ঝাল হবে আজকে। স্বাদ হেতে মাছের শুধু ঝাল।
মাছটা গরম জল করে ধুয়ে আর ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জলটা সুন্দরভাবে সরে গেছে। এবার নুন হলুদটাই মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দেবো, তেলটা গরম হলেই ভাজা আরম্ভ করে দেবো। কাঠ শুকনো থাকলে উনুনটা বেশ জ্বলে। মাছগুলো এখানে সব ভাজা হয়ে গেছে, আর এখন কড়াইতে ভাজা চলছে কই মাছ। কই মাছ তো শুক্তোর জন্য হচ্ছে, তো ওই কই মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে পেঁয়াজ রসুন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এদিকে সেগুলো রেডি করে নিয়েছি, আর জিরে মরিচটা শিলের উপরে দিয়ে দিয়েছি। জিরে মরিচটা এবার বেটে নেব, নিলে হয়ে যাবে মাছের ঝালের জন্য সব কিছু রেডি আপাতত। কই মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কা, যেগুলো আগেই দেখালাম থালাতে আমার কুচোনো ছিল সেইগুলো। তো এইগুলো ভাজা ভাজা হয়ে আসলে মাছটা দিয়ে আর জল দিয়ে দেবো।
অনেকদিন পর একটা ভালো মাছ, মানে আমাদের কাছে ভালো টেস্টফুল মাছ, আমাদের খুব পছন্দের মাছ, আমাদের ভিতরে আবার মাও বেশি পছন্দ করে এই মাছটা। তো এই মাছটা দাদা কিনেছিল, কিনে কি বেশ কিছুটা এ বাড়িতে দিয়ে গেল সকালবেলা, সেটা তো দেখিয়েছি। আর তারপরে আমরা তিনজন কিন্তু আর ছিলাম না। ওই শিখা অলিভিয়া, আমরা অলিভিয়া বায়না ধরছিল জেঠিমাদের বাড়ি যাব, জেঠিমাদের বাড়ি যাব। তা আমি সাইকেলে করে নিয়ে গেছিলাম, তো দেখালাম। আর এইখানে ছিল সেই কালকের রাত্রির থেকে অভিযান চালিয়ে মাছ পেয়েছিলাম বেশ, মানে তিনটে কই মাছই নেওয়া গেছিল।
কই মাছ খাবে না?
আর সেই কাঁচকলা দিয়ে নিম পাতা দিয়ে শুক্তো করেছে, তো ঐশিকাকে খেতে দিয়েছে।
হ্যাঁ
অলিভিয়া ঝামেলাই করছে চান করে উঠে।
দাও।
এখানে মার দেখছি কলা শুক্তোতে খাওয়া হয়ে গেছে, শুধু মাছটাই পড়ে আছে পাতে। আর আমি চান করে এলাম। আজ একে একে কিন্তু আমাদের সববারই চান করা হয়ে গেছে। অলিভিয়া না মানে অন্যদিন কি হয়, অলিভিয়া ডিস্টার্ব করে বলে অলিভিয়াকে নিয়ে আমি ওই ও বাড়ি চলে গেছিলাম। তো ও বাড়ি যাওয়ার ফলে ওর মাও বেশ কিছু ফাঁকা পেয়েছে, পেয়ে রান্না চান, মার খাওয়া হয়ে গেছে। মা তরকারি দাও,
হ্যাঁ,
মাছ টেস্ট হয়েছে মা,
হুম,
চলে গেছে মাছের তরকারি।
ভালো।
ঐশিকা খাও, ও ভাতগুলো মাঝখানের দিক নিয়ে আসো।
মাছ যত বড় হয় তত টেস্ট হয়।
এ তো ছোট, আমরা ওই কিনতাম বড়
তবে এই শীতকালে কিন্তু এই মাছের আবার চর্বি হয়।
বড় বড় মাছ ওই ধরে নিচ্ছে না, কিনে কিনে নিতাম। এ তো ছোট। দাদা নিয়ে তাদের নিয়ে মাছের ঝোল খাবে না, ইয়ে খাইতে পারে না মাছ।
সবার প্রায় খাওয়া হয়ে গেছে। ঐশিকা, অলিভিয়া, তার ঠাকুরমা। ঐশিকা তো আছে আমাদের ক্যামেরার ওপারে, আর অলিভিয়া তার ঠাকুরমা ঘুমিয়ে পড়েছে। আর আমরা দুজনেই খেতে বসে গেছি। আর এখন কই মাছ আর কলা দিয়ে শুক্তো তরকারি খাচ্ছি।
কাঁচকলা আর কই মাছ একটা ঐতিহ্যবাহী যুগলবন্দি, মানে এটা এই খাবার মানে এত মুখরোচক এবং বহু প্রচলিত কাঁচকলা কই মাছ। তো গত বছর এরম দিনে আমরা
প্রচুর খেয়েছিলাম সত্যি,
প্রচুর কই মাছ খেয়েছি, সে তুলনায় এবছর খাওয়া হয়নি বললেই চলে। তো এই আজকেরই মানে এবছর শীত পড়তেই প্রথম খাওয়া, শীতের প্রথম খাওয়া হলো, সেটা খুবই আমাদের কাছে নগণ্য আর কি।
শীতের প্রথম
মানে আমরা একটু বেশি খাওয়ায় অভ্যস্ত তো, যেহেতু কিনে খেতে হয় না, ধরে খাওয়া। তো যাই হোক, ভালো লেগেছে কিন্তু একদম, আমার তো খুব সুন্দর লেগেছে, এ তো বলার অপেক্ষা রাখে না।
মাছের তরকারি আছে।
সে তো মা বললো, ঐশিকাও খেলো মন দিয়ে, মানে নিঃসন্দেহে ভালো হয়েছে। তো যাই হোক ঐশিকা, তুমি এইবার গিয়ে বোনেদের ধারে শুয়ে পড়ে যাও।
আসলে স্বাদ হেতে মাছটা দিয়ে গেছে তো মা খুব খুশি। আর মায়ের ইচ্ছা পূরণও বলা চলে, যে মা অনেকদিন ধরে আমাদেরকেও বলছিল, আগে একটা ভিডিওতেও বলছিল যে স্বাদ হেতে মাছের কথা। তো সে স্বাদ হেতে মাছ এই রান্না হলো, বড়দা মায়ের ইচ্ছা পূরণ করলো, যে অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা করছিল, সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল।
তাড়াতাড়ি এসো।
অলিভিয়া ফোন করছে বাগান থেকে আমাদের কাছে যে তাড়াতাড়ি আসো। কাকে ফোন করছো? কাকে ফোন করছো বলো, কাকে ফোন করছো? ফোন করো দেখে, আবার ফোন করো। হ্যাঁ জ্যাঠামশাই বলো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়া আছে, সরাসরি হেঁটে চলে যাচ্ছে। আসো আসো। হ্যাঁ পাতা নাও, তুমি নাও।
কি ধরবো তা দাও, ধরলাম। তুমি কি করবে, পাতা নেবে?
এই তো এখানে মাথা, এখানে।
বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে সবাই বাগানের দিকে চলে এসছে। আমি অবশ্য একটু পরেই আসলাম। গাঁদা ফুলের ডালগুলো কি রবে নাকি?
হ্যাঁ, গাঁদা ফুলের ডাল রোবো তো
বাগানটা কিন্তু একদম পরিষ্কার করে ফেলেছে কর্তামশাই,
এবছর আমি মনের মতো করে করব।
মনের মতো করে করবে নাকি বাগানটা। এদিকটা বেশ কিছুটা জায়গা কোপানো হয়ে গেছে, সকালবেলায় দেখাচ্ছিলাম। আর এই দিকটা কোপালে হয়ে যাবে।
মানকচু গাছগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, দেখো
তাই তো এদিকে দেখিনি।
বেঁধে দিয়েছি, কালকেরে খুলে দেবো।
এদিকে আছে ছোলা কচু, এই কালো কচুগুলো এগুলো হচ্ছে ছোলা কচু, আর এই যে বেঁধে রাখা আছে এগুলো হচ্ছে মান কচু। এগুলো কিন্তু বেশ বড় বড় হয়। আমাদের ওই দিকটা একটা আছে, সেদিনকার দেখাচ্ছিলাম, ওটাও মান কচু। ওই মান কচুটা পোকা লেগে গেছে।
কি নাম দেখো,
ও মাম্মি বলো। অলিভিয়া গাছের তলায় একটা ইট পেয়েছে, সেই ইটের উপর দাঁড়িয়ে উঠে বলছে, ও মাম্মি বলো, মাম্মি বলো, কি খেলা করছো? ওইখানে উঠেছো তাই? ও বলি, এটা টাটা বন্ধুরা করেছো? বলো বলো, টাটা বন্ধুরা বলে দাও একটু। ও বাবা, লুকোচুরি খেলছো? আমি অলিভিয়াকে দেখতে পাচ্ছি না, অলিভিয়াকে দেখতে পাচ্ছি না। ও তাই তো, এই তো দেখেছি। আমি আবার দেখতে পাচ্ছি না, কোথায় গেল অলিভিয়া? এই তো দেখেছি। খুব দুষ্টুমি করছে, খেলছে আমার সঙ্গে একটু। অলিভিয়াকে দেখা যাচ্ছে না তো, কোথায় গেল অলিভিয়া? এই তো দেখেছি। এই ফুলের চারাগুলো এখন বসাবে বলছিল, গাঁদা ফুলের চারাগুলো দিয়ে কি করবে, সমান করে, মানে মনের মতো করবে বলেছে, তাই কি একদম সমান করে দড়ি বেঁধে এ করে দিচ্ছ?
হ্যাঁ দেখো একদম। ও তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? আমি চারা গাছগুলো বসাবো।
আসলে একটা গাঁদা ফুল গাছ হয়েছিল কচু বাগানের মধ্যে, তো গাঁদা ফুল গাছটা হেলে গিয়ে পড়ে গেছে, গিয়ে আর এরকম অনেকগুলো ডাল ছেড়েছে।
ফেলে দিয়েছিলাম আমি, ফেলে দিলে কি হয়, অনেকটা অনেকটা গাছ হয়।
তো সেই গাছগুলো এখন পুঁতবে, আর শীতের সময় ফুলগুলো ফুললে বেশ লাগবে। অনেকদিন ধরেই বলছিলাম আমার ফুলের চারাগুলো একটু পুঁতে দাও না, তা আজকে পুঁতছে। দড়িটা যেন কেটো না কোদালের কোপ মারতে গিয়ে, আবার নাকি নিম্নচাপ হবে বলছে,
হলে আর সে তো কারো হাতে নেই,
কিন্তু কোপানো মাটিগুলো তো নষ্ট হয়ে যাবে না।
করতে তো হবে।
সে তো হবে, কিন্তু পলিথিন দিয়ে আর কতটা ঢাকা যাবে না।
এই দেখা যাচ্ছে দড়ি বরাবর কিন্তু চারা গাছগুলো পোঁতা প্রায় হয়েই গেছে। জল দেবো নাকি?
জল দিতে আমি দেবো ওখানে, তোমার আর কাদায় হাত দিতে হবে না।
কি সুন্দর দেখাচ্ছে বলো।
এর মাঝখান থেকে অন্য আর এক রঙের দেবো।
একটু কসমস ফুল এনে দিয়ে কর না, এরকম এইটা সব মানে এই মাঝখান দিয়ে যে ফাঁকাগুলো আছে না, এগুলো কুপিয়ে মাঝখান দিয়ে কসমস ফুল দিলে কিন্তু কালারিং ভালো দেখায়। কর্তামশাই তো ওইদিকে চারা গাছগুলো বসিয়েছে, আর আমি এবার এই চারা গাছগুলো বসাতে লেগে গেছি। আমি বললাম আমাকে কয়েকটা দাও, আমি কয়েকটা বসাই। আসলে আর তিনটে আছে, তো আমি ভাবছি এই তিনটে আমিই বসিয়ে দিই। ওইদিকে তো কর্তামশাই সবগুলো কমপ্লিট করে দিয়েছে, আর বাকি তিনটে এদিকে বসবে। আর ভাবছি এর মাঝখান দিয়ে যে ফাঁকা জায়গাগুলো আছে এরকম সোজা করে একটা লাইন ধরে কসমস ফুল দেওয়ার কথা ভাবছি। দিলে বাগানের একটা সৌন্দর্যও আসবে, এধারে সবজি এধারে সবজি, আর মাঝখান দিয়ে ফুলের চারা। আর ফুলের চারা গাছ শুধু তো সৌন্দর্য দেখানোর জন্য নয়, ঠাকুর পূজা দিতেও লাগবে। তো এখন দেখা যাক কতদূর কি হয়, ইচ্ছা তো আছে অনেকটা, কতদূর যাওয়া যায় দেখি। তো যাই হোক, আজকের এই পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগত শুভ দীপাবলিতে খুব আনন্দ করবেন। নমস্কার।